হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। দীপা সেনগুপ্ত বাড়িতে আসার পর দীপাকে একের পর এক অপমান করতে থাকে জয়, কাকিয়া সহ বেশ কয়েকজন। তো জয়ের কথা যে পার্টিসিপেট তো করতে পারেনি প্রোগ্রামে, তাহলে এবার নিশ্চয়ই কথাটা রাখবে। অর্থাৎ দীপা বলেছিল যে যদি উইনার না হয়, টাকা নিজে জোগাড় করতে না পারে, তাহলে দীপাই বিয়ে করবে না। তার মানে বিয়েটা হচ্ছে না, ধরে নেওয়াই যাচ্ছে। জয় খুব খুশি হয় মনে মনে। ঠিক তখনই দীপার কাছে ফোন আসে ওই অথরিটির থেকে। ফোন করে দীপাকে বলা হয় যে দীপার প্রজেক্টটাই তারা সিলেক্ট করেছে এবং নেক্সট তাদের যে বিগ প্রজেক্ট আছে সেখানে দীপাকে তারা চাইছে। বেশ মোটা অঙ্কের টাকা দীপাকে দেবে, চার লাখ টাকা এরকম অ্যামাউন্টের কিছু একটা দেবে দীপাকে, এবং দীপাকেই তারা কাজে চাইছে। দীপা তো শুনে খুব খুশি হয় এবং দীপা সকলকে যখন খুশির খবরটা দেয় তখন সবাই তেলে বেগুনে চলে যায়। জয় জ্বলে যায়, কাকিয়া জ্বলে যায়, আর এরা তো রীতিমতো জ্বলেই আছে না। বিয়েটা এবার হচ্ছে, সবাই বুঝে যায়। সবাই মিলে হই হুল্লোড় করতে থাকে। দীপার দধি মঙ্গলের থেকে শুরু করে বাকি সব কিছু করবে তার জন্য। দিদিয়াও বলে জয়কে যে জয় তুই শান্ত হ, মা কিন্তু বলেছে যে সবকিছু হবে, আর মা বলেছে আমাদের সবাইকে সবকিছু করতে, তাই তুই এরকম রাগ করিস না। দিদিয়া বুঝতে পারছে হয়তো যে শেষে কোনো চাল আছে হয়তো লাবণ্য সেনগুপ্তর কাছে। সোনা রূপাকে কিছুতেই চক্রবর্তী হতে দেবে না লাবণ্য সেনগুপ্ত, এ বিষয়ে জয় নিশ্চিত থাকতে পারে। জয়ের তো চিন্তা করার কোনো কারণ নেই। দীপার বিয়ে আটকানোর কোনো দরকার নেই, ওটা হচ্ছে হয়ে যায়, এমনটাই হয়তো দিদিয়ার কথা। যাই হোক, ওদিকে পৃথা ম্যাম জানতে পেরেছে যে দীপা প্রজেক্টে সিলেক্ট হয়ে গেছে এবং দীপা এই বিয়েটা করার জন্য টাকা পয়সা জোগাড়ও করে ফেলবে। এবার টাকা তো পেয়েই যাচ্ছে দীপা। পৃথা ম্যাম তার নেক্সট চালটা দেয়। খোকা জেঠু যখন ওই বাড়ি থেকে বেরিয়ে যায় সেনগুপ্ত বাড়িতে যাওয়ার জন্য, তখন পৃথা ম্যাম ওই ওষুধটা খেয়ে নেয় এবং যথারীতি পৃথা ম্যাম অসুস্থ হয়ে পড়ে। সেনগুপ্ত বাড়িতে চলছে সবাই মিলে হই হুল্লোড়। দীপা আর অর্জুনকে একসাথে দাঁড়িয়ে পালক একটা ছবি তোলার কথা বলে। সেখানে অর্জুন সোনা আর রূপাকেও ডাকে যে আমরা সোনা আর রূপাকে ছাড়া কিচ্ছু করবো না, আর ওদেরকে নিয়েই আমাদের ফ্যামিলি কমপ্লিট হবে। ছবিটা যখনই তুলতে যাবে তখনই অহনা অর্জুনকে ফোন করে। ফোন করে বলে যে মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, মা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি করা হয়েছে, তুই এক্ষুনি আয় দাদা। যথারীতি অর্জুন সবকিছু ফেলে মায়ের কাছে ছুটে যায়, হসপিটালে ছুটে যায়। দীপাও ছুটে যায় সেখানে, খোকা জেঠু সহ সবাই সেখানে ছুটে যায়। খোকা জেঠুর অনেক কৌতূহল হয় যে আদৌ এই পৃথা কি অসুস্থ হয়েছে নাকি এটা অন্য কোনো নাটক। পৃথা বলেছিল খোকা জেঠুকে অর্জুন আর দীপার বিয়ের জন্য ঠাকুর ঘরে গিয়ে সে এখন প্রার্থনা করবে, পুজো দেবে, কিন্তু হয়ে গেল হার্ট অ্যাটাক। কিভাবে? এর পৃথাকে একটু বিশ্বাস করে না খোকা জেঠু। অর্জুন তো বেশ ইমোশনাল হয়ে পড়েছে, মা বলে কথা, খারাপ লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। অর্জুনের খুব খারাপ লাগছে, অর্জুন খুব চিন্তা করছে, কিন্তু খোকা জেঠু অর্জুনকে বলে যে অর্জুন তুই এত চিন্তা করিস না বাবা, কারণ আমি তো পৃথাকে চিনি। দীপাকে বলে কথাটা বিশেষ করে যে দীপা, আমার মনে হয় এটা এটা পৃথার কোনো চাল।
দীপা ভাবতে থাকে পৃথার বলা কথাগুলো, যে পৃথা ম্যাম যা যা বলেছে এতদিন পর্যন্ত, যা যা করেছে কোনোটাই কিন্তু স্বাভাবিক ছিল না। পৃথা ম্যাম হতেই পারে যে নাটক করছে এই বিয়েটা ভেস্তে দেওয়ার জন্য, কারণ বিয়েটা পৃথা ম্যাম যে চাইছে না এটা দীপা খুব ভালো করে বুঝে যায়, কিন্তু এত বড় একটা নাটক করলো। ডক্টর আসে এবং রিপোর্টসগুলো অর্জুনকে দেখায়। ডক্টর নিজেও অবাক হয়ে যায়। ডক্টর অর্জুনকে বলে যে আমি এরকম কেস কখনো পাইনি আমার লাইফে। অর্থাৎ উনি হার্ট অ্যাটাক করেছেন, আবার উনি এক্ষুনি সুস্থ হয়ে গেছেন। ব্যাপারটা অদ্ভুত, আমি বিষয়টা আসলে বুঝতে পারছি না, কিন্তু উনি এখন সুস্থ হয়ে গেছেন, উনি বিপদমুক্ত। আপনারা অর্জুন আশ্বস্ত হয় ডক্টরের কথা শুনে। তবে এরকমটা নয় যে অর্জুন ভাবছে তার মা নাটক করতে পারে, অর্জুন কিন্তু তার মাকে নিয়েই কনসার্ন। দীপা মনে মনে ভাবতে থাকে যে একেই বোধহয় বলে যে রক্ত কথা বলে। এক্ষেত্রে একটা বিষয় না বললেই নয়, রক্ত যদি অর্জুনের ক্ষেত্রে কথা বলে তাহলে কিন্তু রক্ত সোনারূপার ক্ষেত্রেও কথা বলবে, এটাই স্বাভাবিক। যাই হোক, দীপা ভাবছে যে পৃথা ম্যাম কি সত্যি কিছু করেছে নাকি পৃথা ম্যাম সত্যিই অসুস্থ হয়েছে। দীপার মনে অনেক কৌতূহল ক্রিয়েট হয়। আর খোকা জেঠু সেটা দীপাকে স্পষ্ট করে দেয় যে এই পৃথা নিজের স্বার্থ সিদ্ধির জন্য অনেক কাজ করতে পারে, অনেক রকম মারাত্মক ধরনের কাজ করতে পারে যেটা কেউ ভাবতেও পারে না। তাই এভাবে পৃথার এই চক্রান্তে বা নাটকে না ভুলে গিয়ে বরং পৃথা এটা সত্যিই অসুস্থ হয়েছে কিনা বা নিজে কিছু ঘটিয়েছে কিনা এটা বোঝার জন্য দীপা কৌতূহলী ওঠে সত্যিটা জানার জন্য। একটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে পৃথা ম্যাম যে ওষুধটা খেয়েছিল সেই ওষুধের শিশিটা আবার ওখান থেকে ছুঁড়ে আশেপাশে কোথাও ফেলে দিয়েছে। দেখার বিষয় দীপা সেটা হাতে পেয়ে যাচ্ছে কিনা, আর হাতে পেয়ে গেলে তো পৃথা ম্যামের চক্রান্ত ধরা পড়ে যাচ্ছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে পৃথা ম্যাম অসুস্থ হয়েছে, এর জন্য তো রিসেন্ট দীপা অর্জুনের বিয়েটা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। অর্থাৎ অর্জুনের কথা মা সুস্থ হলে বিয়েটা করবে, রক্তের টান বলে কথা, মা সুস্থ না হলে সে বিয়ে করবে না। অর্জুনের এমন কথাই রীতিমতো অবাক দীপা। তবে বুঝতে পেরেছে ওই যে রক্ত কথা বলে, অর্জুন দা মাকে ভালোবাসে, অভিমান রয়েছে মনে শুধুমাত্র, যেমনটা ঠিক সোনারূপার ক্ষেত্রে অভিমান রয়েছে বাবার প্রতি, তার মানে এটা নয় বাবাকে ভালোবাসে না। দেখার বিষয় যে পৃথা ম্যামের এই নাটকটা অর্জুনের সামনে স্পষ্ট করে দিতে পারছে কিনা দীপা। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটা চান তো যে পৃথা ম্যামের মুখোশ যেন প্রমাণ সহ দীপা অর্জুনের সামনে খুলে দিতে পারে? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর anurager chowa ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।